আসলে রাষ্ট্রপতির পদটাকে আপনারা কিভাবে দেখেন? রাষ্ট্রের এত বড় একটা গুরুত্বপূর্ণ পদ, এই পদ নিয়ে যদি ছেলে খেলা ফাজলামি চলে, তাহলে সাধারণ জনগণ হিসাবে কি বলতে পারি? দেশকে আসলে স্বাধীন হয়েছে? প্রশ্নটা তুলতেই পারি, তুলতে পারি না? আজকে আওয়ামী লীগের একটা প্রোডাক্ট রাষ্ট্রপতির মতো এত গুরুত্বপূর্ণ একটা পদে বসে থাকবে, আর সাধারণ জনগণ হিসাবে আমরা চুপ করে বসে থাকবো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মানে ক্ষমতায় যে বসছে, আগামীকাল হচ্ছে 2 মাস হয়ে যাবে। তা 2 মাসে ইনি এই রাষ্ট্রপতির পদ থেকে এনাকে সরাইলো না কেন? বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগের যদি বড় কোনো প্রোডাক্ট থাকে, সেটা হচ্ছে রাষ্ট্রপতির যে পদ, এইটা। সারা বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগের প্রোডাক্ট মুক্ত এখনো হয়নি, এটা আমরা দেখতেছি। ওই যে একজন ম্যাজিস্ট্রেট দেখেন নাই, অলরেডি প্রশ্ন তুলছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে, তাওয়াবসুম অলরেডি প্রশ্ন তুলছে। তো আমার কথা হচ্ছে, স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা অলরেডি 2 মাস সে বাংলাদেশ ত্যাগ করছে, ইন্ডিয়াতে গেছিল, ইন্ডিয়াতে থাকতে পারে না, সে এখন সংযুক্ত আরব আমিরাতে আছে, ওকে। কিন্তু তার যে দোসরগুলা বসেছিল, তার যে প্রোডাক্টগুলা, যারা ছাত্রলীগ থেকে আসা, সেই প্রোডাক্টগুলাকে কেন এখনো বাদ দিতে পারতেছে না? আমি ওই সব প্রোডাক্ট বাদ দিলাম, রাষ্ট্রের সব থেকে বড় একটা প্রোডাক্ট রাষ্ট্রপতি, ইনাকে কেন অপসারণ করা হইতেছে না? এখন আপনারা বলতে পারেন যে তার তো ভোটের প্রয়োজন আছে, যে তার যদি পদ থেকে অপসারণ করতে হয় সংসদীয় আসনের থেকে নির্বাচন করে তাকে বাদ দিতে হবে, সে তো 2/3 অংশ ভোট পাইতে হবে, ঠিক না? তো আমার কথা হচ্ছে 2/3 অংশ ভোটের প্রয়োজন, এখন সংসদ তো নাই, উপদেষ্টা আছে না, আপনি কিসের আইন দেখান? আমি তো বুঝি না কিছু। আজকে যদি আপনারা আইনের কথা বলেন, তাহলে তো এই সরকারও তো কোনো মানে আইন মেনে তো সরকার ক্ষমতা দখল করে নাই। কোন আইন আছে বাংলাদেশে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এইভাবে ক্ষমতা আসতে পারবে? কোনো আইন আছে? আইন তো নাই তো। তাহলে কিভাবে এই আওয়ামী লীগের বড় প্রোডাক্ট এখানে থাকে? আপনারা জানেন কিছুদিন আগে মানে হাসনাত, সার্জিস ওরা কিন্তু পোস্ট করছিল রাষ্ট্রপতির ওকে অপসারণ চেয়ে, ওখানে কোনো পদক্ষেপ নিছে? আসিফ নজরুল জিজ্ঞাসা করছিল, সে চুপ, এই ব্যাপারে কোনো কথা বলতে চায় না। কেন? তাহলে বাংলাদেশ কি নিরাপদ? এই যে এত এত মানুষ জীবন দিল, জীবন দেওয়ার পরে কি বাংলাদেশ এখন নিরাপদ? মানে বুঝি না তো। যদি আপনারা তার ব্যাপারে চুপ থাকেন, সে হচ্ছে আওয়ামী লীগের বড় প্রোডাক্ট, 1 নম্বর প্রোডাক্ট তো চলে গেছে, তারপরের প্রোডাক্ট তো সে। হ্যাঁ, তাহলে এই লোকটাকে যদি আপনি না সরাইতে পারেন, এই ব্যাপারে যদি চুপ থাকেন, তাহলে জাতি কি ধরে নেবে? বিবাদমুক্ত তো আমরা হই নাই। বিবাদমুক্ত হইছি? নো, বিপদমুক্ত হই নাই। তাহলে সামনে আরো বড় বিপদ আসছে, সেটার জন্য মানে প্রস্তুত নিতে হবে এই জাতিকে, সেটাই তো বোঝাইতেছেন আপনারা। তাহলে সামনে অনেক বড় বিপদ আসছে, সেটার জন্য প্রস্তুতি নেই যে কিভাবে মোকাবেলা করা যায়। তাছাড়া কি, আপনারা যে চুপই থাকেন, আপনারা আইনের দোহাই দেখাবেন, অনেক কিছুই দেখাবেন, আইনের দোহাই দেখাইতেছেন, অনেক কিছু দেখাবেন, যাক আপনারা দেখাইতে থাকেন, আর এই জনগণ আপনাদের তামাশা দেখুক। তবে একটা কথা বলি, যতক্ষণ না এসব গুরুত্বপূর্ণ পদ থেকে আওয়ামী লীগের প্রোডাক্টগুলোকে বের করা না যাবে, ততক্ষণ এই জাতি কিন্তু মুক্ত না, ভুলে গেলে চলবে না।
হ্যাঁ, এ জাতি কিন্তু মুক্ত না। আজকে একজন, কালকে দুইজন, এভাবে সবাই কথা বলতে থাকবে, বুঝতে পারছেন? এগুলা এইভাবে এই মানুষগুলো তখন কথা বলতে থাকবে, তখন আপনি সবার মুখ বন্ধ করতে পারবেন না। যখন সময় ছিল, এই যে একটা কথা বলছি না, ওই যে লোহা যখন গরম হয়, গরম সময় কিন্তু যা তৈরি করা করে ফেলতে হয়, বেঁকা করা, সোজা করা, যেটুকু করা করে ফেলতে হয়। কিন্তু ঠান্ডা হয়ে গেলে ওই লোহার কিন্তু সোজা করা যায় না, করতে হলে আবার গরম করতে হয়। এখন সিদ্ধান্ত আপনাদের যে আপনারা কি করবেন, এই জাতির সাথে ফাইজলামি করবেন, তামাশা করবেন নাকি? আজকে যে আপনাদেরকে আমরা ক্ষমতা দিয়েছি একটা ছাত্র বিপ্লবের গণ অভ্যুত্থানের মাঝে এত এত মানুষের জীবন দিয়ে, এটা কিন্তু কোনো আইনি প্রক্রিয়ায় আপনারা আসেন নাই। সো যদি আপনারা আইন দেখান তাহলে যে এটা বাস্তবে হাস্যকর। আমি মনে করি এইসব গুরুত্বপূর্ণ পদে আওয়ামী লীগের কোনো ব্যক্তি থাকতে পারে না, আওয়ামী লীগের কোনো ব্যক্তি থাকতে পারে না। যদি রাখেন সেটা আপনাদের ব্যর্থতা এবং এই জাতির জন্য ঝুঁকি। ধন্যবাদ সবাইকে।